বর্তমান সময়ের দর্শকপ্রিয় দুই অভিনয় শিল্পী আরশ খান ও তানিয়া বৃষ্টি। দর্শক মহলে বেশ প্রশংসিত এই জুটি। একই সঙ্গে পর্দায় তাদের রসায়ন বরাবরই মুগ্ধ করে দর্শকদের। তবে পর্দার বাইরে ব্যক্তি জীবনে প্রেম ও বিয়ের সম্পর্ক নিয়ে একাধিকবার শিরোনামে উঠে এসেছেন এই জুটি। এরই মধ্যে শনিবার একত্রিশ আগস্ট দেশের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দেখা যায়, আরশ খানের সঙ্গে সম্পর্কের বিষয়টি খোলাসা করে অভিনেত্রী তানিয়া বৃষ্টি বলেন, ভাই বাদার টাইপের ফ্রেন্ড ছিলাম আমরা। তবে বিষয়টি নজরে আসার পর ভিন্ন ইঙ্গিত দিয়েছেন আরশ খান। এ ব্যাপারে সরাসরি কথা না বললেও সোশ্যাল মিডিয়ায় একটি ইঙ্গিতমূলক স্ট্যাটাস দিয়েছেন তিনি। লিখেছেন, ভাই বাদার ট্রাইব বলে কিছুই নাই, pussy cats are very dangerous, যে ভালোবাসে তাকেই খামচি দেয়।